প্রিয় দর্শক, আপনারা জানেন গত দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ ম্যাচের পর বাংলাদেশ জাতীয় দলের প্রধান কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা তীব্র সমালোচনার মুখে পড়েছেন। দেশের সাবেক ফুটবলার, কোচ, সংগঠক অনেকেই বলছেন যে সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের এই হারের প্রধান কারণ ক্যাবরেরার রণকৌশল। ঘরের মাঠে যে ম্যাচটি বাংলাদেশ জিততে চেয়েছিল, যে ম্যাচটি বাংলাদেশের জয় প্রয়োজন ছিল, সেই ম্যাচে কোচ ক্যাবরেরা রক্ষণাত্মক কৌশল সাজিয়ে মাঠে নেমেছিলেন সিঙ্গাপুরের বিপক্ষে, যার ফলশ্রুতিতে এক পর্যায়ে দুই শূন্য গোলে পিছিয়ে পড়ে এবং দুই শূন্য গোলে পিছিয়ে পড়ার পর ক্যাবরেরা কৌশলের পরিবর্তন করেন, আক্রমণ ভাগে শক্তি বাড়ান। তার ফলশ্রুতিতে বাকি সময় বাংলাদেশ ডমিনেট করে খেলেছে, একটি গোল শোধ করেছে এবং আরও কয়েকটি গোলের সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেনি। তাই ঢাকা জাতীয় স্টেডিয়ামের দর্শকরা পরাজয়ের হতাশা নিয়ে ঘরে ফিরেছে। কোচের এই কৌশলের পর তিনি তীব্র সমালোচনার মুখে। যদিও ম্যাচের পর কোচ বলেছিলেন যে তিনি দ্বিতীয়ার্ধের খেলায় ছেলেদের উপর তিনি খুশি এবং তিনি গর্বিত। দেখুন, সবচেয়ে বড় বিষয় হলো যে এই ম্যাচ ঘিরে দেশের ফুটবলের যে উন্মাদনা তৈরি হয়েছিল, সেই উন্মাদনার একটা সফল সমাপ্তি হতে পারত যদি বাংলাদেশ ম্যাচটা জিততে পারত। তার চেয়ে বড় কথা, ঘরের মাঠের এই ম্যাচটি জিততে পারলে দুই হাজার সাতাইশ সালের এশিয়ান কাপে ওঠার যে একটা সম্ভাবনা বাংলাদেশের ছিল, যে সম্ভাবনার সূত্র তৈরি হয়েছিল পঁচিশে মার্চ শিলংয়ে ইন্ডিয়ার বিপক্ষে ড্র করে, সেই সম্ভাবনাটা আসলে একটু না যথেষ্ট কমে গেছে ঘরের মাঠে ম্যাচটি হেরে।
যখন গ্রুপিং হয় তারপরেই কোচ ক্যাবরেরা বলেছিলেন যে তিনি ঘরের তিনটি ম্যাচ, অর্থাৎ হোম ম্যাচ তিনটি, ভারত, হংকং এবং সিঙ্গাপুরের বিপক্ষে যে আমাদের মাঠে যে তিনটা ম্যাচ হবে, এই তিনটা ম্যাচের দিকে তিনি একদম দৃষ্টি রেখেছেন। এখান থেকে তিনি একদম পূর্ণ পয়েন্ট তিনি পাওয়ার প্রত্যাশা করেছিলেন। তারপরে এমএস থেকে যা অর্জন করা যায় সেটা ভিন্ন কথা, কিন্তু আমরা একদমই প্রথম ম্যাচে, ঘরের প্রথম ম্যাচে হোঁচট খেলাম। এবং আপনারা সবাই জানেন যে এটা এমন একটা ম্যাচ <clears throat> যে ম্যাচে আমাদের হামজা চৌধুরী, কানাডা প্রবাসী শামিত সোম, তাদের অন্তর্ভুক্তি এবং ইতালি প্রবাসী ফাহামিদুল ইসলাম, এই সবাইকে নিয়ে একটি শক্তিশালী দল ছিল। এবং এ ধরনের আলোচনা আমরা আগেও করেছি যে এই খেলোয়াড়রা যুক্ত হওয়ায় <clears throat> দক্ষিণ এশিয়ায় এখন বাংলাদেশ সবচাইতে এক মানে আলোচিত একটা দলে পরিণত হয়েছে। কিন্তু আমরা সেই সুযোগটা ঘরের ঘরের মাঠে নিতে পারিনি, আমরা ম্যাচ হেরে যাই। অনেকেই বলছেন যে ক্যাবরেরাকে বাদ দেওয়া উচিত এবং অনেকে আরও মানে কড়া ভাষায় বলেছেন যে বাংলাদেশ টিমের যে কোয়ালিটি এখন, বাংলাদেশ টিমের যে মূল্যমান, তাতে ক্যাবরেরার মতো কোচ এই দলের সাথে যায় না। কারণ ক্যাবরেরা যখন দুই হাজার বাইশ সালে বাংলাদেশ দলের দায়িত্ব নিয়েছিলেন, তখনকার বাংলাদেশ আর এখনকার বাংলাদেশ অনেক পার্থক্য। আপনার দলটা যেরকম মানসম্পন্ন, দলটা যেরকম একটা উচ্চতায় পৌঁছেছে এবং সেই দলের কোচেরও সেই ধরনের যোগ্যতা থাকা উচিত বলে মনে করেন। মজার বিষয় হলো যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ভেতরেও অনেকে এই কোচের ব্যাপারে তাদের মানে তীব্র আপত্তি আছে, যদিও তারা মুখে কিছু বলতে পারছিলেন না, কারণ জানেন যে জাতীয় দল, জাতীয় দলের কোচ, কোচিং স্টাফ এইসব নির্ধারণ করার দায়িত্ব হলো বাফুফের ন্যাশনাল টিমস কমিটির, এবং সেই কমিটির চেয়ারম্যান স্বয়ং বাফুফের সভাপতি তাবিথ আউয়াল। স্বাভাবিকভাবেই কারও কোনো যদি কোচের ব্যাপারে কোনো মনোভাব থেকেও থাকে, নেতিবাচক মনোভাব, তা তারা প্রকাশ করেন না। তবে গতকাল কিন্তু ব্যতিক্রম ঘটনা ঘটেছে এবং শুধু এই এই ঘটনা বাংলাদেশের ফুটবল ইতিহাসে আমি মনে করব ব্যতিক্রম, কারণ বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ভেতর থেকেই দাবি উঠেছে যে কোচ ক্যাবরেরাকে বাদ দিতে হবে, কোচ ক্যাবরেরাকে পদত্যাগ করতে হবে। এবং কালকে যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন রাজধানীতে, রাজধানীর রাওয়া কমপ্লেক্সে যে একটা মিট the press আয়োজন করেছিল, এই আয়োজনের উদ্দেশ্য ছিল যে বিগত এই আপনার দায়িত্ব নেওয়ার পরে যে আট মাসে তারা কি কাজ করেছেন, এই আট মাসে তাদের কি সফলতা আছেন, কি অর্জন আছেন, পাশাপাশি আগামী ছয় মাস তারা কি করতে চান, কি পরিকল্পনা তাদের আছেন, এইটা আসলে উপস্থাপন করার জন্য একদম পুরো পরিষদ সহ সভাপতি বসেছিলেন। এবং সেখানেই এক পর্যায়ে বাফুফের মেম্বার, তিনি আবার ন্যাশনাল টিমস কমিটির মেম্বার যে সাখাওয়াত হোসেন ভূঁইয়া শাহীন, তিনি একদমই অনেকটা ক্ষোভের সঙ্গে বলেছেন যে তার একটাই এজেন্ডা, ক্যাবরেরাকে পদত্যাগ করতে হবে। কেন পদত্যাগ করতে হবে তিনি সে ব্যাখ্যাও দিয়েছেন। তিনি বলেছেন যে এই কোচ এই দলের কোচিংয়ের যোগ্য নন, তাকে বড় জোর তৃতীয় বিভাগ বা পায়োনিয়ার লিগের কোনো ক্লাবের দায়িত্ব দেওয়া যেতে পারে। দেশের আঠারো কোটি মানুষই নাকি এই কোচের পদত্যাগ চায়, এই কোচ কোচকে তারা চাচ্ছেন না। এবং শাহীন বলেছেন যে আঠারো কোটি মানুষের মুক্তির জন্য তিনি এই কোচের পদত্যাগ দাবি করেছেন। এখন প্রশ্ন হলো যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ভিতর থেকে, এবং আরেকটা বিষয় আমি বলি যে সাখাওয়াত হোসেন শাহীন কিন্তু ধরেন বাফুফের সভাপতি তাবিথ আউয়ালের খুবই ঘনিষ্ঠজন এবং তারা যে কি বলবো যে এক কথায় তারা একদম যেমন একটা ক্লাব, নোফেল স্পোর্টিং ক্লাব, সেই ক্লাবের তারা প্রেসিডেন্ট সেক্রেটারি, সেখানে তিনি যখন এই দাবিটা করেছেন এটা অনেকেই গুরুত্বের সাথে নিচ্ছেন। যদিও তাৎক্ষণিকভাবে সভাপতি কালকে বলেছেন যে এটা নিয়ে সেভাবে মন্তব্য করে নাই, তবে তিনি বলেছেন টিম ম্যানেজমেন্ট কমিটি কোচের পারফরমেন্স মূল্যায়ন করবে, তারপর তারা আলোচনা করবেন এই ব্যাপারে। এখনই কিছু মন্তব্য করা এটা অনেক আর্লি বিষয়। তো যাই হোক, এখন ক্যাবরেরার ভাগ্যে কী আছে সেটা বোঝা যাবে আগামী কয়েক দিনের মধ্যেই হয়তো, কারণ কোচ অবশ্য এই মুহূর্তে দেশে নেই। আপনারা জানেন যে এই কোচের একটা অভ্যাস, সেটা হলো আপনার খুব বেশি ছুটি কাটানো, এবং আপনার দশ তারিখে ম্যাচের পর পরদিন ভোরেই তিনি ঢাকা ছেড়ে চলে গেছেন। তার মানে এই ম্যাচ নিয়ে বিএফএফের সাথে কথা বলা বা অন্য কিছু একটা বিশ্লেষণ করা, এই এই বিষয়গুলো তিনি করেন নাই। তিনি ম্যাচের পর একটা ব্রিফিং করে সকালবেলা তিনি স্পেন চলে গেছেন। এখন তার এই যাওয়া যে এগারোই জুন তিনি যে বাড়ি গেলেন, দেশে গেলেন, সেটাই কি শেষ যাওয়া কিনা সেটাও আমরা বুঝতে পারছি না। তবে এখন বাফুফের উচিত হবে দেশের মানে ক্রীড়ামোদীদের তাদের যে মনোভাবটা মানে বোঝার চেষ্টা করা, এবং কারণ তারা তারা চাচ্ছেন না এবং যে এই কোচ থাকুক, কারণ বাংলাদেশ যে সিঙ্গাপুরের কাছে হেরে গেছে এর জন্য তারা একদমই দায়ী করছে কোচ কোচকে। তাদের কথা হলো যে বাংলাদেশ দলের সামর্থ্য আছে, কিন্তু বাংলাদেশ দল কোচ সেই সামর্থ্যটাকে কাজে লাগাতে পারেনি। এখন আমাদের দেখার অপেক্ষা যে ক্যাবরেরার ভাগ্যে কি আছে। দর্শক, আজ এ পর্যন্তই।